বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা কিন্তু আমি পুরোটা রান্না করব না, তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে আমি লাউটা নেবো। প্রথমে গোটার দিকটা কেটে নিলাম, দু আধা করে দিয়ে তারপরে যে সামনের বোটার দিকের অংশটা কিছুটা বাদ দিয়ে দেবো। এটা দিয়ে অন্য একটা রেসিপি করব। আর যে দুটো বড় বড় ভাগ বেরোলো ওইটা দিয়েই আমি আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। এবার দেখো লাউ কাটাটা দুভাগ করে নিয়েছি, একটা আলু নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি, আর একটা বাটির মধ্যে কিছুটা মুগের ডাল নিয়েছি। এইটা দিয়ে আজকে আমি একটা লাউয়ের রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো প্রথমে আমি আলুটাকে খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে যেমন করে আলু ভাজা কাটে সেই রকম করে আমি আলুটাকে কেটে নিচ্ছি। খুব মিহি করেই কাটতে হবে, যেহেতু লাউ খুব নরম, তার সাথে আলুটাকেও যদি একটু সরু করে না কাটি তাহলে কিন্তু আলুটা ভালো মিশবে না। একটা বাটির মধ্যে জল নিয়ে আলুগুলোকে ভিজিয়ে রেখে দিলাম। এবারে লাউয়ের খোসাগুলোকে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে আমি পিলার দিয়ে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। লাউটা বেশ কচি আছে, এই লাউটা দিয়ে আজকে আমি সুন্দর একটা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো সব লাউগুলোর থেকে খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে লাউটাকে ওই রকম করে সরু সরু করে পিস করে প্রথমে কেটে নিচ্ছি। আজকে lauerঘন্টটা রান্না করে তোমাদেরকে দেখাবো, সেটা একদম নিরামিষ, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। এটা ভাত বা রুটির সাথে একদম জমে যায়। দেখো একদম কুচি কুচি করে লাউগুলোকে কেটে নিলাম। প্রথমে পিস করে নিয়েছিলাম, তারপর সেগুলোকে কুচি করে নিলাম। এইভাবে আমি একটা একটা করে লাউয়ের পিস ওরকম মিহি করে কেটে নেবো, কেটে নিয়ে কুচি করে নেবো। ঠিক এরকম পর্যায়ে লাউটা প্রথমে কেটে নিতে হবে, তারপরে কুচি করে নিতে হবে।
ভীষণ টেস্টি, কিন্তু অতি সাধারণ মশলা দিয়ে রান্না করব, আর বেশি কিছু দিয়ে এই ঘন্টটা আমি তৈরি করি না। দেখো প্রথমে আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, এটা সর্ষের তেল দিয়ে রান্না করব। প্রথমে একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটুখানি যখন সুগন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলু দিয়ে পুরোটা দেওয়া হয়ে গেল। তারপরে একটু খুন্তি দিয়ে এপিট ওপিট করে উল্টে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আমি লবণটা একবারেই দিয়ে দিলাম, এরপরে কিন্তু আর লবণ দেবো না। প্রায় দেড় চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি হলুদ। হলুদ দিয়ে আর লবণ দিয়ে আলুটাকে সুন্দর করে একটু ভাজা করে নেব, মানে একটু নরম হয়ে যাবে। এরকম পর্যায় পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে দেখো ভেজে নিয়েছি। এবারে মুগ ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে তারপরে এই আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। এটা সোনা মুগের ডাল। এই সোনা মুগ ডালের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়। এই গন্ধটার জন্যই কিন্তু লাউয়ের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। দেখো যখন মুগ ডালটা প্রায় অনেকটা ভাজা হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচের মতন জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আজকে lauerঘন্টটা খুব কম তেল মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখো মশলাটা বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। এর মধ্যে কিন্তু আমি জলের কোনো ব্যবহার করছি না, কেননা লাউ তো একটা জলীয় সবজি, এই জন্য লাউ দিয়ে এটাকে রান্নাটা পুরোটা করে নেব। দেখো ঠিক এইরকম পর্যায়ে যখন মুগ ডালটা ভাজা হয়ে গেল মশলার সাথে, তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউ। সম্পূর্ণ লাউটাই আমি একবারই চাপিয়ে দেবো। লাউটা দেখো দেয়া হয়ে গেছে। এরপরে ওপর নিচ সব মশলার সঙ্গে যে আলুটা আর মুগ ডালটা ভাজা করে রেখেছিলাম তার সাথে ভালো করে ওপর নিচ মিশিয়ে নিচ্ছি লাউটাকে।
আমরা অনেক রকম মশলা ব্যবহার করি রান্নার মধ্যে, কিন্তু আজকে রেসিপিটা ভীষণ সহজ, খুব কম মশলা ইউজ করেছি বা করব, আর খুব সহজে একটা ভীষণ সুন্দর, বলতে গেলে দারুণ একটা লাউ ঘন্ট রেসিপি আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। দেখো বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, আমি কিন্তু ঢাকনা দিইনি, ঢাকনা না দিয়ে মাঝারি আঁচ করে রেখেছি। দেখো কতটা জল বেরিয়ে গেছে, এই জলটা দিয়েই কিন্তু পুরো লাউটা সেদ্ধ হয়ে যাবে। এটাতে ঢাকনা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্পখানিক চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব, লাউটা আর একটু নরম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের আমার lauerঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লাগছে জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। লাউয়ের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার ধনে পাতাটা দেওয়ার পরে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়াটা একটু কম মনে হয়েছে, সেই জন্য আমি আবার একটুখানি ধনে পাতা কেটে দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে যেহেতু খুব বেশি ঝাল মানায় না, সেই জন্য আমি খুব কম ঝাল ব্যবহার করেছি। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, ওই ঝালেতেই কিন্তু lauertorkariটা খুব সুন্দর ঝাল ঝাল হয়ে গেছে। দেখো এবারে ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ সুন্দর করে রান্না করে নিলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে লাউ ঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই দেখো মুগ ডালগুলো কিন্তু একদম গলে যায়নি, নরম হয়ে মিশে যায়নি, কিন্তু ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম গোটা গোটা থাকবে, যখন মুগ ডালগুলো মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই মুগ ডালের জন্য ভীষণ সুন্দর গন্ধ বেরোয় এই লাউ ঘন্টটা থেকে। তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু অন্য আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে ভীষণ সিম্পল কিন্তু দারুণ স্বাদের একটা লাউ ঘন্ট রেসিপি রান্না করে দেখালাম। তাহলে আজ বন্ধুরা এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে। কেমন? টাটা।